আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন এটা একটা দুবাই কন্টাক্ট পেপার। এই দুবাই কন্টাক্ট পেপার নিয়ে অনেকে ভয় আছে, অনেকের কন্টাক্ট পেপার আমরা পেয়েছি একেবারেই ভুয়া। কারণ 100%-এর মধ্যে দেখা যায় 50%-এর উপরেই কন্টাক্ট পেপার ভুয়া পেয়েছি। যেটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। কথা বাড়াবো না, অল্প সময়ের ভিতরে কন্টাক্ট পেপারটা আমি চেক করে দেখাবো আসল কি নকল। আমি সর্বপ্রথম যেটা আমাদের যেটা কাজ থাকবে, একটা ক্রোম ব্রাউজার নেব। নেওয়ার পরে আমি বারবার বলতেছি, সেটা ল্যাপটপ হোক, ডেস্কটপ হোক বা আপনার মোবাইল ফোন হোক, একই সিস্টেমে আপনারা করবেন। সার্চ বক্সে দিয়ে লিখবেন, সার্চ বক্সে লিখবেন যে মোহরি, MOHERE, মোহরি লেখার পর সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের মাঝখানে নতুন একটা প্ল্যাটফর্ম আসবে। সে প্ল্যাটফর্মটা হচ্ছে মোহরির যে ওয়েবসাইটটা, দুবাইয়ের যে ওয়েবসাইট সেটা আসবে। আমরা এরকম একটা লোগো দেখে এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা ওয়েবসাইট আসবে। যেহেতু সার্ভারের বিষয়ে অবশ্যই একটু সময় নেবে, ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমাদের সামনে নতুন একটা সার্ভার এসেছে, সেটা হচ্ছে দুবাইয়ের যে অরিজিনাল যে ওয়েবসাইট। আমি এর আগে এরকম ভিডিও আবারও দিয়েছিলাম, এর আগে দিয়েছিলাম এই কারণেই ভিডিওটা পিছনে পড়াতে অনেকেই বুঝতে পারতেছেন না যে কিভাবে দুবাই কন্টাক্ট পেপার চেক করব আসল না নকল। তাই আজকে আবারও এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে দেখুন, ওয়েবসাইটটা আসার পরে আপনারা 1 2 3 নাম্বার অপশনে সার্ভিস লেখা আছে। সার্ভিস লেখাটার পরে একদম মানে শো করার পরে নিচে দেখবেন এখানে লেখা আছে ভিউ অ্যাপ্রুভেড কন্টাক্ট। আপনাদের কন্টাক্ট পেপারটা অ্যাপ্রুভেড হয়েছে কিনা বা অরিজিনাল আছে কিনা সেটাই আমরা যাচাই করব। এখানে আমরা কি করব, ভিউ অ্যাপ্রুভেড কন্টাক্ট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটা ট্যাব বা নতুন একটা ওয়েবসাইট চলে আসবে। আমাদের সামনে নতুন একটা ওয়েবসাইট চলে এসেছে। আমরা এখানে সর্বপ্রথম যেটা ইংলিশ ভাষা অবশ্যই করে রাখবো, কারণ আরবি ভাষা আমরা অনেকেই বুঝি না, তো ভাষাটা অবশ্যই ইংলিশ করে রাখবেন। রাখার পর এখানে দেখুন সিলেক্ট সার্ভিস, ঠিক আছে। তারপর এখানে লেখা আছে সার্চ বাই ট্রানজেকশন নাম্বার। অনেকে এই ট্রানজেকশন নাম্বারটা আমরা বুঝি না, এই ট্রানজেকশন নাম্বারটা আমরা কোথায় পাবো। তো আমি একটু মাইনাস করে দেখাবো যে এখানে যে আমার তথ্যটা আছে, আমি এখানে দেখাবো ট্রানজেকশন নাম্বার। দেখুন আমাদের এখানে ট্রানজেকশন নাম্বার দেয়া আছে, আমাদের যে ভিসা, যে আমাদের যে কন্ট্যাক্ট পেপার যে ট্রানজেকশন নাম্বার, এটা হচ্ছে ট্রানজেকশন নাম্বার, এটা হচ্ছে ট্রানজেকশন নাম্বার। আমরা এটা কপি করে এখানে আমরা দিয়ে দেব। তো আমরা এখানে আমি আগে ট্রাই করছিলাম তাই আমার সেভ করা আছে। তো ট্রানজেকশন নাম্বারটা দিয়ে দিলাম। তারপর লেখা আছে পাসপোর্ট নাম্বার, অবশ্যই আপনার যে পাসপোর্ট নাম্বারটা ওই পাসপোর্ট নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। তারপরে এখানে ছিল ন্যাশনালিটি, আপনি কোন দেশের, আপনার জাতীয়তা কি, পাসপোর্ট কোন দেশের, অবশ্যই বাংলাদেশ, বাংলাদেশ দিয়ে দিবেন। তো ডেট অফ বার্থ, আপনার পাসপোর্টে যে ডেট অফ বার্থ আছে সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরেই ডেট অফ বার্থটা দেওয়ার পরে আপনারা নিচে দেখবেন যে সার্চ বক্স আছে, এখানে সার্চ বক্সে আগে না গিয়ে এখানে লেখা আছে ক্যাপচার কোড। এই ক্যাপচার কোডটা অবশ্যই যা আছে তাই দিয়ে দিবেন। ছোট হাতের অক্ষর থাকলে ছোট হাতের, বড় হাতের অক্ষর থাকলে বড় হাতের দিয়ে দিবেন, না হলে কিন্তু আপনার এই কন্টাক্ট পেপারটা শো করবে না। যা আছে অরিজিনালি তাই দিতে হবে। তারপরে আপনার নিচে লেখা আছে ভিউ মাই কন্টাক্ট, সবকিছু দেওয়ার পরে ভিউ মাই কন্টাক্ট আমরা ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট এ মোমেন্ট, কিছু সময় নেবে সার্ভার। তারপরে আপনার কন্টাক্ট পেপারটা যদি অরিজিনাল হয় তাহলে আপনার সামনে একটি পিডিএফ ফাইল ওপেন হবে। ওপেন হলেই আপনি বুঝতে পারবেন যে আপনার কন্টাক্ট পেপারটা আসলে অরিজিনাল না ডুপ্লিকেট। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা আছে, অবশ্যই আপনার হাতে থাকা কন্টাক্ট পেপারটির সাথে আমরা অনলাইনে যে কন্টাক্ট পেপারটি পেয়েছি অবশ্যই তার তথ্যগুলা হুবহু মিলতেছে কিনা আমরা সেদিকে বিশেষ করে লক্ষ্য রাখবো। তাহলে আমরা বুঝবো যে আমাদের কন্টাক্ট পেপারটা আসলেই অরিজিনাল। তো বন্ধুরা, আমি যেটা কন্টাক্ট পেপার চেক করে দেখলাম সেটা দেখুন, আমার ট্রানজ্যাকশন নাম্বারের সাথে অবশ্যই হুবহু মিল আছে, আমার পাসপোর্ট নাম্বারের সাথে অবশ্যই হুবহু মিল আছে, আমি যে বাংলাদেশি আমারটা মিল আছে, এ টু জেড তথ্য মিল আছে। থাকার কারণে আমরা বুঝতে পারতেছি যে আমাদের দুবাইয়ের যে কন্টাক্ট পেপারটা অবশ্যই 100% ওকে।